তো আজকে যে খুশির খবরটা সেটা হলো, আমাদের কদিন আগে কিন্তু আমাদের চ্যানেল অলরেডি মনিটাইজ হয়ে গেছিল। এই দেখো বন্ধুরা, আমাদের কাছে দেখো Google Adsense pin, তোমাদেরকে খুলে একবার দেখাবো যে যে পিনটা এসেছে সেই পিনটা কেমন হয়, কি টাইপসের হয়। নমস্কার বন্ধুরা, আর আজকের আমি আর দিদি আমাদের যে চ্যানেল Maa Meyer Rannaghor, বেসিক্যালি আমার দিদি হচ্ছে ভিডিও তৈরি করে, রান্নার ভিডিও, আর আমি ক্যামেরা, মানে দিদি আগে থাকতো দিল্লিতে, তো সেখান থেকে চলে এসে বাড়িতে, তারপরে ক্যামেরার যে কাজগুলো সেগুলো এখন আমিই করছি। আজকের একটা খুশির খবর দেবো, সেই জন্য কিন্তু আমরা দুজন এক জায়গায় একই ভিডিওতে, নাহলে আমি কিন্তু মানে সবসময় পিছনেই থাকি। তো আজকের যে খুশির খবরটা সেটা হলো, আমাদের কদিন আগে কিন্তু আমাদের চ্যানেল অলরেডি মনিটাইজ হয়ে গেছিলো। মনিটাইজ হওয়ার পরেও যে যে মানে ইয়েগুলো থাকে এখনো ক্রাইটেরিয়াগুলো, যেরকম হচ্ছে অ্যাডসেন্স পিন যে ভেরিফাই, সেটা কিন্তু হয়েছিল না। তো আমরা 19 তারিখ কি 20 তারিখ নাগাদ আমাদের কাছে একটা মেল এসেছিলো যে তোমাদের যে অ্যাডসেন্স পিন সেটা ডেলিভার করা হয়েছে তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে। তো এই দেখো বন্ধুরা, আমাদের কাছে দেখো Google Adsense pin. তো বন্ধুরা দেখো এই যে অ্যাডসেন্স পিন দেখেছো, এই অ্যাডসেন্স পিন কিন্তু এটা পাওয়ার জন্যই কিন্তু ইউটিউবে মানুষ মানে জার্নি শুরু করে, তার মানে সমস্ত কিছু সে কিন্তু টাইমটাকে পুরো দিয়ে দেয় এই ইউটিউবের এটা পাওয়ার জন্য। তো এটা কিন্তু আমাদের হাতে চলে এসেছে, যার জন্য কিন্তু আমরা কিন্তু এখন ইনকাম করতে পারবো। ইনকামের যে জায়গাটা সেটা কিন্তু এখন আমাদের তৈরি হয়ে গেছে। আমাদেরকে আরও অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হবে, আরও অনেক বেশি মেহনত করতে হবে, আরও অনেক বেশি ভালো রেসিপি তোমাদেরকে শেয়ার করতে হবে, যাতে তোমরা অনেক বেশি ভালোবাসা আমাদের দিতে পারো। তোমরা যদি ভালোবাসা দাও দেখো, তো আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু এই জায়গা থেকে অনেক উপরে চলে যাবো। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট বন্ধুরা, যারা যারা আমাদের ভিডিওটা দেখছো বা দেখছো না, অনেকে মানে থাম্বনেলে ক্লিক করে ভিডিওটা পুরোটা দেখছো না, তো তাদেরকে বলবো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। খুব ভালো রেসিপি আমার দিদি তৈরি করে, আর সামনে আরও অনেক মানে প্রোগ্রাম আছে, আর অনেক কিছু তোমাদেরকে শেয়ার করবো, সেগুলো তোমরা দেখতে থাকো। তো যে সমস্ত বন্ধুরা আছো যারা গুগল পিন ভেরিফাই কিভাবে করতে হয় অনেকে জানো না, তো আমাদের এই গুগল যে ভেরিফাই মানে গুগল ভেরিফাই যে করবো পিনটা, তো সেটা আমি কিন্তু এই স্ক্রিনে বা পাশে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আমি ভেরিফাই করলাম আমাদের চ্যানেলটাকে, গুগল পিনটাকে। আর তোমাদেরকে খুলে একবার দেখাবো যে যে পিনটা এসেছে সেই পিনটা কেমন হয়, কি টাইপসের হয়। দেখো আমি এটা খুলি, দেখো আমাদের যে পিনটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের গুগল পিন। আর এই পিনটা দিয়ে কিন্তু আমি ভেরিফাই করবো। পিনটা ভেরিফাই হয়ে গেলে তারপরে কিন্তু আমাদের চ্যানেলে যে ডলার সেটা কিন্তু অটোমেটিকলি ক্রেডিট হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, ভালোবেসে আমার সাথে থেকো। আরও ভালো ভালো রেসিপি দেখানোর চেষ্টা করব। যদি তোমরা আমার সাথে থেকো, আরও অনেকটা দূর আমি এগিয়ে যাব।
টাটা সবাইকে, ভালোবাসা সবাইকে অনেক অনেক, ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, টাটা।